আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা ভ্রমণ নিয়ে একটি পূর্ণাঙ্গ একটি ব্লগ ভিডিও আপনাদের সামনে আপলোড করতেছি। দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথম দিকে আমরা সবাই নৌকায় উঠে গেলাম সরিষাবাড়ি ঝালুপাড়া ঘাট থেকে। নৌকা ওঠার পরেই সবাইকে একটি করে গামছা উপহার দেওয়া হলো। কারণটা হচ্ছে যে নৌকা ভ্রমণে অনেকেই আনন্দ করে, অনেকে নাচানাচি করে ঘেমে যাবে এবং সামনে একটা ফুটবল খেলারও আয়োজন আছে, যেখানে আমরা যাবো সেখানে একটা ফুটবল প্রীতি ম্যাচও খেলবো। তারপরে সকাল সকাল আসার পরেই আমরা চিন্তা করলাম যে সকালের নাস্তাটাও যেন সেরে ফেলা যায়, সেই কারণে আমরা সকালের রান্নাটাও চড়িয়ে দিয়েছি। আপনাদের সামনে সকালের রান্নাটা কি হচ্ছে সেটিও আপনাদেরকে আমি দেখাচ্ছি।
আমরা এই যে চায়নাবাঁধের উদ্দেশ্যে যাচ্ছি, তার মধ্যে আমাদের যে রান্নার বিষয়টা আছে, খুব সুন্দরভাবে সরিষাবাড়ির যে বিখ্যাত বাবুর্চি তবারক বাবুর্চি আছে। আজকে কি রান্না হচ্ছে?
এখন সকালকার মেনু হচ্ছে আপনাদের এমনি সাদা ভাত, ডাউল এবং মুখে দিয়ে ইলিশ মাছ।
আর ইলিশ মাছ না?
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছের একটু দেখি, একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইলিশ।
একদম ইলিশ, একদম সেই মজা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার পাশাপাশি কি কি আছে?
তারপরে দুপুরে আপনাদের গরুর গোস্ত আছে, মুরগি আছে, দেশি মুরগি আছে, সাদা ভাত আছে, পোলাও আছে।
ইনশাআল্লাহ খাবার দাবারের ব্যবস্থা খুব খুব ভালো খাবার দাবারের।
হুম, আল্লাহ।
যাই হোক, সকাল সকালে ওয়েদারটা অনেক ভালো ছিল, কিন্তু আমাদের লক্ষ্য যখন স্থির ছিল আমরা এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই সকল সাইটে কালো হয়ে আসে এবং অনেক বৃষ্টি ঝরে। তার মধ্যে সুমন কাকার গলায় একটা গানও আমরা শুনে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের বৃষ্টি। এই বৃষ্টি মাথায় নিয়ে আমরা এগিয়ে চলেছি সরিষাবাড়ি থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরেই আস্তে আস্তে বৃষ্টি, ঘন বৃষ্টিটা আস্তে আস্তে পাতলা হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন দুই ধারে অনেক সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। একটু এগিয়ে গেলে আমরা কিন্তু কিছুক্ষণ পরেই আপনার পাশে যে আপনি যে এগুলা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু যমুনা সার কারখানার পানি নিষ্কাশনের ব্যবস্থা করে এখান থেকে কিন্তু পানি উত্তোলন করার পরে যমুনা সার কারখানা সার উৎপাদন করা হয়। যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণটা। আমরা এগিয়ে চলেছি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। যমুনা নদীর একটা বিষয় হচ্ছে, এই নদীতে যখন মাঝ বরাবর আপনি ছুটে চলবেন আপনার গন্তব্যে, ঠিক তখন দুই পার্শ্বে যখন নৌকা ছুটে চলে যায় তখন সেই দৃশ্যটা চোখ জুড়িয়ে যায়। এবং এই নদীতে, যমুনা নদীর পার্শ্বে যখন একটা সময় ফুলে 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 ভরে যায়, তখন কিন্তু যমুনা নদীর সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়। কয়েকটা এই নৌকা ভ্রমণটাকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য সবাই ছবি তোলার জন্য ব্যস্ত ছিল। তার মধ্যে সোহা কাকা, আলামিন এবং শহীদকেও আমি দেখতে পারতেছি, তারা ছবি তোলার জন্য ব্যস্ততা সময় পার করতেছিল। তার মধ্যে আমি আপনাদেরকে বলবো, কিছুদিন পরে যদি আসলে এই যমুনা নদীতে আপনারা ভ্রমণ করেন, দুই প্রান্তে দেখবেন যে কাইসের মতো ফুল হয়। সেই ফুলগুলো যখন তো ফুটন্ত অবস্থায় থাকে তখন আরো অন্য ধরনের একটা সৌন্দর্য লোক আপনারা উপভোগ করে যেতে পারবেন। আমাদের সাথে থাকেন এবং আমরা আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকেন।
জায়গায় যদি বাড়ি ঘর করতে পারতাম তাহলে অফুরন্ত আবহাওয়ার যে মিশ্রণটা আমরা পাইতাম, আমাদের কারেন্ট চলে গেলে কোনো সমস্যা না, আমরা খুব ভালো থাকতে পারতাম।
ঘুরতে খুব ভালো লাগতেছে। আমরা সিরাজগঞ্জের সিরাজগঞ্জে যাচ্ছি, পথে মধ্যে আমাদের একটু আবহাওয়া পরিবর্তন হয়ে গেছিল, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছিল, এখন একটু আবহাওয়াটা অনেক ভালো, খুব ভালো লাগতেছে।
এখন যে মসজিদটা আপনারা দেখতে পারতেছেন এটি কবি কাইকোবাদের স্মৃতি বিজড়িত একটি মসজিদ। তিনি সরিষাবাড়িতে পোস্ট অফিসে চাকরি করার সুবাদে এই মসজিদের সাথে তার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এবং যে ঘাটটি আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে আহ সরিষাবাড়ির ঐতিহ্যবাহী পিকনা গরুর হাটের যে ঘাট রয়েছে সেই ঘাটটি। আর তার মধ্যে আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলতে চলতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নদীর মোহনা। এই জায়গাটা অন্য ধরনের একটা ভিউ। আপনারা যারা আসলে নদীতে ঘুরতে আসেন বা আপনারা যারা ব্লগ ভিডিও তৈরি করেন তারা যদি এই কাইকোবাদের স্মৃতি বিজড়িত মসজিদটার পিছনের দিকে আসেন তাহলে এখানে যমুনা নদীর তিন নদীর মোহনা একত্রিত হয়েছে। আমরা অনেকেই ছিলাম, আপনারা ক্যামেরাতে এখন দেখতে পাচ্ছেন সবাই এনজয় করতেছে। এনজয় করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। আমরা আমাদের লক্ষ্যটা হচ্ছে সিরাজগঞ্জে গিয়ে আপনাদের জন্য আরো ভালো ভালো জায়গা যেগুলো রয়েছে সেগুলো আমরা আসলে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী পানি কানায় কানায় পরিপূর্ণতা থাকার কারণে নদীর সৌন্দর্যটা, নদীর যৌবনটা তারা নদী ফিরে পেয়েছে এবং নদীর সৌন্দর্যটা অনেক উপভোগ করতে ছিলাম আমরা। তার মধ্যে আমরা এগিয়ে যেতে যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টার একটা জার্নি ছিল। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের নৌকার মাঝি অন্য দিক দিয়ে নিয়ে এসেছে বিধায় আমরা কিন্তু যমুনা সেতুটা যেটা রয়েছে সেই সেতুটা কিন্তু আমরা উপভোগ করতে পারিনি। আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি এসে পড়েছি। অনেক দূরে থেকে আমরা আমাদের গন্তব্যের জায়গাটা আমরা দেখতে পারতেছি। আর এখান দিয়ে পানি পানির স্রোত বয়ে চলেছে একদিকে, আরেকদিকের পানির স্রোত চলে যাচ্ছে। আমরা আমাদের ক্যামেরাতে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে চায়নাবাঁধের যে যে সৌন্দর্যটা আমরা উপভোগ করার জন্য প্রকৃতপক্ষে এসেছি। আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম। পরিশেষে আপনারা এই যে চায়নাবাঁধের সৌন্দর্যটা উপভোগ করতেছেন। পরবর্তী একটা ভিডিওতে আমরা সম্পূর্ণ ব্লগ আকারে সেই ভিডিওটা দিব, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।